সত্যি। ইনডিড. কি শান্ত। How peaceful. বিদায় হন। Get lost. আমাকে দেখতে দাও। Let me see. ও নিশ্চয়ই। Oh sure. কে জানে? Who knows? বাজে কথা। Bullshit. কে ধার ধারে? But who cares? আর কোনো কিন্তু নয়। No more buts. তা কি করে হয়? How so? আমি তাই মনে করি। I think so. শান্ত হও। Calm down. চলো দেখি। Let's have a look. চলো এক্ষুনি পালাই। Let's run away. আমি ভিজে যাচ্ছি। I am getting wet. আমার কিছু যায় আসে না। I don't care. আর কিভাবে? How else? ক্রমান্বয়ে। Little by little. তাই নাকি? Is it so? যদি আপনি চান। If you do case. ভালো একটি দিন কাটাও। Have a good day. চলো কোথাও বসি। Let's sit somewhere. যদি তাই হয় তাতে কি? If so, so what? তোমার কথা রেখো। Keep your word. কোনো কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. তুমি যা চাও। Whatever you want. তুমি যা করো। Whatever you do. কেন আমি পরোয়া করব? Why should I care? অন্য কিছু। Something else. অন্য কিছুই না। Nothing else. চিন্তা করে কথা বলো। Talk sense. আর কিছু বলো না। Don't say any more. ও ভুলে যাও। Forget it. কি দুঃখজনক। What a pity. লাইনে থাকুন। Hold on.
এক্ষুনি করো। Do it at once. সাবধানে কথা বলো। Speak with care. কি অদ্ভুত! How strange. কি বাজে বকছো! How absurd. যাক, বাঁচা গেল। Good riddance. চাইলেই পাওয়া যায়। Just for asking. লাইনে দাঁড়ান। Stand in queue. ধূমপান নিষেধ। No smoking. একটু ভিন্ন প্রসঙ্গে যাওয়া যাক। Let me digress. শপথ করি আমি করব। I swear I will. আমি ছেড়ে দিয়েছি। I give up. ক্ষমা করো। Pardon me.